নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটা নতুন পর্বে। আজকে লাউ পাতা তুলব। আজকে লাউ পাতার বাটা করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা please প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এটা একদম স্বাস্থ্যকর একটা রেসিপি, খেতে কিন্তু খুবই ভালো লাগে লাউ পাতার বাটা। তবে কেমন করে করি আপনারা please প্রথম থেকে দেখতে থাকুন। এখন চলুন লাউ গাছ থেকে পাতা তুলে নিয়ে আসি। এই যে লাউ গাছ দেখুন বন্ধুরা, এইখান থেকে লাউ গাছ কচি কচি লাউ পাতা। আমি দুটো লাউ পাতা নিয়ে নিয়েছি, আর লাগবে না, এগুলো রান্না করতে। আমি এখানে গামলায় জল নিয়ে এসেছি। লাউ পাতাগুলো পরিষ্কার করে আগে ধুয়ে নেব। এই যে বোঁটাটা ভেঙে দেখুন বন্ধুরা, এর পেছনে এরকম করে একটু তুলে নেব। এবার ভালো করে জলে ধুতে হবে। আর এই লাউ পাতার বাটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। সবগুলোর এরকম পেছন দিয়ে এই যে একটা শিরা আছে, এটা তুলে নেব পাতা থেকে। দেখুন কত সুন্দর একদম উঠে যাচ্ছে। আমি এইভাবে সবগুলো তুলে নেব। সব পাতাগুলো খুব ভালো করে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একবার ধুয়ে নিয়েছি, আবারও একবার একদম পরিষ্কার জল নিয়েছি, আর একবার সব কিছু ধুয়ে নেব। এখন বৃষ্টি হচ্ছে, বেশ দু তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, তো গাছে পোকা টোকা থাকতে পারে পাতায়, তাই ভালো করে একদম ধুয়ে নিলাম।
এবার এই পাতাগুলোকে এরকম হালকা করে একটু মুড়ে নেব। যেহেতু এটা ভাতের মধ্যে দেবো, আগে ভাতের মধ্যে দিয়ে এটা সেদ্ধ করে নেব। আমি এখানে একটা দড়ি, এই যে সুতো একটা ধুয়ে রেখেছি, এটা দিয়ে বাঁধ, এই যে বেঁধে নিয়েছি ভালো করে। এবার উনানটা জ্বালিয়ে আগে ভাতটা চাপাবো, ভাতের হাঁড়ির মধ্যে এটা দেব। হাঁড়িতে চাপিয়ে দিয়েছি, জলও গরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, হাঁড়িতে জলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আগে চাল দিয়ে দেবো, তারপরে লাউ পাতাটা দেবো। এবার লাউ পাতাটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। এবার ভাতের যখন ভাতটা হয়ে যাবে প্রায়, সেই সময় নামাবো। ভাতটা হয়ে গেছে। লাউ পাতার কালারটা দেখুন বন্ধুরা চেঞ্জ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, ভাত হয়ে গেছে। এবার এটা খুলে একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা করব আমি, তারপরে বাটবো। এর মধ্যে এবার কী কী দিয়ে বাটি আপনারা দেখবেন। আমি লাউ পাতাগুলো এরকম হাত দিয়ে চিপড়ে জলটা ঝরিয়ে নেব হালকা করে। কতগুলো লাউ পাতা দিয়েছিলাম, সেদ্ধ হওয়ার পরে কতটুকু হয়ে গেছে। আমি এখানে চার টুকরো পেঁয়াজ নিয়েছি, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, সমস্ত কিছু একসঙ্গেই বাটবো। আগে একটু থেতো করে নেব।
আ কাঁচা লঙ্কার কি গন্ধ! সমস্ত বাটা কমপ্লিট হয়ে গেছে। একটা বাটির মধ্যে সব কিছু নিয়ে নেব। আমি উনানে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো তেল। সরিষার তেল দিয়ে দিলাম অল্প একটু। পাতার বাটাটা দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ। এটা এমনি বাটার পরেও এইভাবে বেটে নেওয়ার পরেও খাওয়া যাবে, তবে আর যাদের একটু লাউ পাতা একটু সবুজ একটা গন্ধ করে এমনি, সেটা যদি না ভালো লাগে তাহলে কড়াইতে এরকম তেল দিয়ে এটা একটু হালকা করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার হয়ে গেছে, নামিয়ে নেব। আমি আটটা মতো পাতা নিয়ে এসেছিলাম, এইটুকুটা হয়ে গেছে একদম। এরকম ভাতের সঙ্গে পুরো মাখিয়ে গরম গরম ভাতের সঙ্গে খেতে ভালোই লাগে কিন্তু। গরম গরম ভাতের সঙ্গে যা টেস্টি লাগছে খেতে।
বাড়িতে একবার হলেও এটা ট্রাই করবেন, সত্যি খেতে খুব ভালো লাগে। আর লাউ পাতা খাওয়া তো খুবই ভালো। বড়া তো অনেক খেয়েছেন, চচ্চড়ি করেও খেয়েছেন, কিন্তু এরকম বাটা করে একবার খেয়ে দেখবেন। এটা যে একবার খাবে মানে সে লাউ পাতার অন্যান্য মানে স্বাদ ভুলে যাবে। মানে বেশি করে বাড়িতে বানাবেন, না হলে খেতে পাবেন না। আমি তো আটটা মতো পাতা নিয়েছিলাম, এইটুকু হয়ে গেছে। আমি সবটা ভাত একদম পুরো খেয়ে নিয়েছি, খুব টেস্টি লাগছে খেতে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার নতুন পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।